Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে শত্রু বা দুশ্মনকে যমের দ্বারে পাঠিয়ে দিতে পারবেন এরকম একটা তাবিজ দিব। আপনার শত্রু বা দুশ্মন দ্বারা যদি আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনি যদি আপনার শত্রুকে প্রাণে মেরে ফেলতে চান বা একেবারে শেষ করে দিতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় এমনি হুদাই অনেকে কমেন্ট করে এটা সেটা জানতে চান। ভিডিওটা ভালো করে বুঝবেন, তারপরে কাজ করবেন। স্ক্রিনে দেখেন আমি একটা নকশা দিয়েছি। প্রথমত নকশা হচ্ছে দুইটা, আর তার মধ্যে মন্ত্র একটা দেওয়া আছে যেটা আপনাকে পড়তে হবে 31 বার। 31 বার পড়ে এই নকশাতে ফু দিলে তবে এই নকশা দ্বারা কাজ করতে পারবেন। তো নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে ভোজপত্রের মধ্যে, লাল কলম বা জাফরান কালি দ্বারা লিখলেও হবে। নকশার নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, মাতার নাম এবং ঠিকানা, এই তিনটা জিনিস লিখবেন। লেখার আগে আমার অনুমতি নেবেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিন এটা প্রয়োগ করতে পারবেন। তো প্রয়োগ করার পূর্বে ওই নকশাটার উপর আপনি এই মন্ত্র 31 বার পরে 31টা ফু দিবেন। একবার পড়বেন একটা ফু, একইভাবে 31 বার পরে 31টা ফু দিয়ে আপনাকে নকশাটা জাগ্রত করে তারপর একটা রূপার মাদুলি বা তামার মাদুলিতে ভরে আপনাকে মুখটা মন দিয়ে বন্ধ করে দিবেন। নকশা লিখবেন টোটাল একটা, একা নির্জনে পুরো কাজটা কমপ্লিট করবেন। করার পরে আপনাকে সেই নকশাটা যে কোনো শ্মশানঘাট অথবা কবরস্থানে পুঁতে রেখে আসতে হবে। আসার সময় পেছনে ফিরে তাকানো যাবে না। কেউ যদি আপনাকে ডাকে, পরিচিত কেউ ডাকে, তবুও আপনি তার সাথে কথা বলতে পারবেন না। সোজা ঘরে চলে আসবেন, তারপরে কথা বলতে পারবেন। পুরো প্রয়োগ বিধিটা যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে 3 থেকে 7 দিনের মধ্যে আপনার শত্রু প্রাণে না মারা যাবে। আমি আগে বলছি এটা নিষিদ্ধ একটা কুফরি মন্ত্র বা নকশা, যেটা আমি অন্যায়ভাবে কাউকে প্রয়োগের অনুমতি দেবো না। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, তারপরে আপনারা চাইলে কাজ করতে পারেন। তো ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। আশা করি কোনো অংশ বোঝার বাকি নাই, আমি সুন্দর করে বুঝিয়ে দিছি। তো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।